গাজীপুর সাংবাদিক তুহিনকে হত্যা করায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ফয়সাল, কেটু মিজান এবং কেটু মিজানের স্ত্রী গোলাপি এবং স্বাধীন, তারপরে রয়েছে আলামিন, তারপরে রয়েছে সুমন। এই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। পাঁচজনে মানে তদন্ত করে যে মানে খুন করছে তাদেরকে আইনের আওতায় আইনা জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলছেন যে দেশে সুষ্ঠু নির্বাচন করবেন। এভাবে যদি মানুষকে হত্যা করা হয়, নির্বাচনের আগে মানুষকে, সাংবাদিককে হত্যা করা হয়, বিভিন্ন জনসাধারণকে এভাবে হত্যা করা হয়, তাহলে নির্বাচনের দিন কি হবে সেটা আপনারা এখনই বুঝতে পারতেছেন। নির্বাচন কখনোই সুষ্ঠু হবে না। এভাবেই ডক্টর মোহাম্মদ কখনোই নির্বাচন সুষ্ঠুভাবে নির্বাচন দিতে পারবে না। যেহেতু এখানে মানে এত খুন খারাপি হইতেছে, জায়গা হত্যা মামলা, মারামারি, হানাহানি, কোবাকুবি, মানে কোনো একটা মানে এটা কোনো ইয়াই নাইতেছে না, তাহলে এটা কিভাবে সুষ্ঠু একটা নির্বাচনের আপনারা আশা করতে পারেন? এটা কখনোই সুষ্ঠু নির্বাচন হবে না। আগে এগুলারে জনসম্মুখে তাদেরকে ফাঁসির আওতায় আইনা তাদেরকে ফাঁসির মধ্যে ঝুলাতে হবে। তাহলে দেশের জনগণ সাবধান হয়ে যাবে। কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ কখনোই এমন কাজ করতে পারবে না। তারা তখন করলে নিজেকে 100 বার চিন্তা করতে হবে। তাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটাই কথাই বলতে চাই, আপনি আগে দেশের সন্ত্রাস এবং চাঁদাবাজ এবং যারা মানে দুর্নীতি করতে চায় তাদেরকে আপনি শায়েস্তা করুন। যাদেরকে দুর্নীতির বিরুদ্ধে পান, সন্ত্রাসের চাঁদাবাজির মধ্যে পান, তাদেরকে আগে প্রতারিত করেন, জনসম্মুখে ফাঁসির আওতার মধ্যে আনেন। দেশ এবং দেশের মানুষ শান্তিতে থাকতে পারবে এবং ভবিষ্যতে একটা সুষ্ঠু নির্বাচন হবে সেটার আশা করতে পারবে।